ছোট্ট দুই ভাই বোন সাদিয়া ও খালিদ বিন অলিদ, তাদের রেখে বাবা একটু সুখের আশায় পাড়ি জমিয়েছিলেন বিদেশে। সেখানে কিছুদিন পর অসুস্থ হয়ে মারা যান। অসহায় হয়ে পড়ে পরিবারটি। সাদিয়ার লেখাপড়া অনিশ্চিত হয়ে পড়ে। বিস্তারিত জানার পর তাদের বাড়িতে যাই এবং একটা পোস্ট করি। খুব দ্রুত 1,07,000 টাকার ব্যবস্থা হয়। এবার বের হলাম গ্রামে, এক গ্রাম থেকে আরেক গ্রাম, বেশ কয়েকটা গ্রাম ঘুরে বেশ কয়েকটা গরু দেখার পর এই একটা উন্নত জাতের বকনা গরু আমাদের পছন্দ হলো এবং কিনেও ফেললাম। দুই ভাই বোনকে সাথে করে নিয়ে গেলাম মার্কেটে। মার্কেটে গিয়ে সাদিয়ার জন্য একটা বোরকা, একটা ফ্রক এবং সাদিয়ার স্কুল ড্রেস সহ যা যা লাগে, তার ভাই খালিদের জন্য শার্ট প্যান্ট, তার মায়ের জন্য একটা কাপড় ও মেক্সির কাপড়ও কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে। চাউলের দোকানে এসে 3 বস্তা চাউল ও 1 বস্তা গরুর জন্য ভুসি কেনা হলো। এরপর মাছের বাজারে গিয়ে বড় দেখে একটা মাছ এবং নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী কেনা হলো। এদিকে গরুটা অন্য দিক দিয়ে পায়ে হেঁটে নিয়ে যাচ্ছি আর গাড়ির মালামাল সব এক জায়গায় এসে পৌঁছল। এরপর কাঁচা রাস্তা, যেতে হবে অনেকটা দূর। আমরা সবাই পায়ে করে, মাথায় এবং হাতে করে নিয়ে রওনা দিলাম। সত্যি আমরা যারা স্বেচ্ছাশ্রম দিচ্ছি তাদের প্রত্যেকের মনে কিন্তু আজ অন্যরকম একটা আনন্দ, একটা অসহায় পরিবারের বাচ্চার মুখে হাসি ফুটবে, এটাই হচ্ছে আমাদের স্বেচ্ছাসেবকদের সবচেয়ে বড় অনুপ্রেরণা, একটা পরিবারকে ভালো রাখা। এখানে মোট 19,400 টাকা আছে। এই টাকা দিয়ে গরুর এবং তোমার লেখাপড়া যেটা মেইন
মার্কেটে নিয়ে গিয়ে জামা, তারপরে স্কুল ড্রেস, তারপরে মাছ, মাংস, চাউল ডাউল সব কিছু কিনে দিচ্ছে। নগদ টাকা পাইছি 19,400 টাকা। আমি এই টাকা গরু পাইছি, এই টাকা দিয়ে আমি ভালোভাবে পড়ালেখা করতে পারবো এবং খাতা কলমে আরও ভিন্ন ভিন্ন খরচে চালাতে পারবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি।
চাউল ডাউল পাইছি, জামা পাচ্ছি, চাউল পাচ্ছি, ডাউল পাচ্ছি, গরু পাচ্ছি, পোশাক পাচ্ছি, চাউল পাচ্ছি, টাকা পাচ্ছি, গরু পাচ্ছি, সবকিছু ভালো লাগতেছে।
আগে অনেক কষ্টে ছিলাম, এখন আর কষ্ট নাই। এখন যা জিনিসপাতি পেয়েছি আমি অনেক সুন্দরভাবে ছেলে মেয়ে নিয়ে চলতে পারবো আর সাদিয়াকে লেখাপড়া করাতে পারবো। এখন চাউল ডাউল গরু ভুসি খাদ্য সব কিছুই পেয়েছি আমি। নগদ 19,500 টাকা পাচ্ছি। যারা আমার ছেলে মেয়েকে আমাকে যারা ই করছে তাদের জন্য ভালো রাখে, তাদের জন্য শরীর সম্পদ ভালো রাখে।
খাবার দিয়ে তো 2-3 মাস মোটামুটি যাবে। তো এই টাকাটা তোমার লেখাপড়ার জন্য যা খরচ হয় সেটা রাখবে এবং তোমার মাকে সাথে পরামর্শ করে তোমার সংসারে যা খরচ হয় সাদিয়াদের নিয়ে পোস্ট করেছিলাম, তার বাবা প্রবাসে গিয়ে 1 বছর আগে মারা যায়। দুই ভাই বোন এবং মা খুব অসহায়ভাবে চলছিল। দেশ এবং দেশের বাইরে থেকে খুব দ্রুতই 1,07,000 টাকা পাঠান। সেই টাকার থেকে আমরা একটা উন্নত জাতের বকনা গরু 73,500 টাকা এবং 3 বস্তা চাল, 1 বস্তা ভুসি এবং 2 কেজি পোলার চাউল হলো 5,900 টাকা। পাশাপাশি যে কাঁচা বাজার তেল, আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী আছে 2200 টাকা, মাছ, মাংস, ডিম হলো 2100 টাকা। তাদের দুই ভাই বোনের পোশাক, তার মায়ের পোশাক এবং সাদিয়ার স্কুল ড্রেস সহ মোট 3600 টাকা এবং ভাড়া 300 টাকা। এই মোট 87,600 টাকা হলো আজকে আমাদের খরচ এবং বাকি 19,400 টাকা নগদ তুলে দিয়েছি। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সেই মানুষগুলোর প্রতি যারা তাদের পাশে দাঁড়িয়েছিলেন। আজকে তাদের মুখে এক টুকরা হাসি ফুটেছে। আশা করি সাদিয়ার লেখাপড়া চালিয়ে যেতে পারবে, এখান থেকে যে গরুটা লালন পালন করে তারা একটু ঘুরে দাঁড়াতে পারবে। পাশাপাশি সবাই দোয়া করবেন সাদিয়া যেন ভালোভাবে লেখাপড়া করে যেতে পারে।